আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চমৎকার একটি আমল আজকে আমার এই চোখের সামনে পড়ে গেল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছে। আপনাদের না জানালে নয়, যদি আপনাদেরকে এই আমল সম্পর্কে না জানাই তাহলে আমার হাসের মাঝে ঠেকা থাকতে হবে যে তুমি কেন এই আমলটা সম্পর্কে জানালে না। কারণ আপনাদের আমি জানাবো, হতে পারে দুই একজন হলেও এই আমলটা করে সফলতা লাভ করতে পারবেন, সৌভাগ্য অর্জন করে নিতে পারবেন। তো দর্শক, একটা দরুদ আপনাদের সাথে শেয়ার করব। এই দরুদটা পাঠ করলে মহাসৌভাগ্য আপনাদের অর্জন হবে। মহাসৌভাগ্য কি দর্শক? কোরআনে কারীমের সূরা আলার মধ্যে বলা হয়েছে, সফল কাম ওই ব্যক্তি যে তার আত্মাকে সংশোধন করে এবং যে আল্লাহর স্মরণে নামাজ পড়ে। মোট কথা, যে নামাজ পড়বে, আল্লাহর স্মরণে ইবাদত বন্দেগী করবে, তার জন্য প্রকৃত সৌভাগ্য সফলতা। কিভাবে সে নাজাত লাভ করতে পারবে, জান্নাতে যেতে পারবে। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতটাই হলো সর্বোত্তম এবং চিরস্থায়ী। দর্শক, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইতিপূর্বে কিছু বিধানের কথা উল্লেখ করেছেন, যারা নামাজ পড়বে, যাকাত আদায় করবে, অদৃশ্যের প্রতি ঈমান আনবে, গায়েবের প্রতি ঈমান আনবে, তো তারাই হলো হেদায়েতপ্রাপ্ত, তারাই সফল কাম। কিভাবে সফল কাম? কারণ তারা দুনিয়াতেও আল্লাহ রাজি সন্তুষ্টির মধ্যে থাকবে, আখিরাতেও রাজি সন্তুষ্টির মধ্যে থাকবে, তারা জান্নাতে যেতে পারবে। দর্শক, জান্নাতে যাওয়া, নাজাত লাভ করা, এটি হচ্ছে প্রকৃত সৌভাগ্য, প্রকৃত সফলতা একজন মুমিন মুসলিমের জন্য। এইটা সর্বপ্রথম আমাদের অর্জন করতে হবে, এই দিকেই মাথা ঘামাতে হবে, দুনিয়ার চিন্তা পরে। সেই জন্য দর্শক, আপনারা এই দরুদটা পাঠ করবেন। নেকির পাহাড় থেকে দরুদটা শেয়ার করছি। বলা হয়েছে যে এই দরুদটা কোনো ব্যক্তি যদি বেশি বেশি পাঠ করেন, এই দরুদের আমলটা যদি করতে পারেন, ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যেতে পারবে। দর্শক, হিসাবের বিনিময়ে জান্নাতে কোনো মানুষ যেতে পারবে না, বুকের উপর হাত দিয়ে বলতে পারবে না যে আমি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো। কারণ যদি আল্লাহ তাআলা আমার এক ঘন্টার হিসাব নেন, এক ঘন্টার হিসাব দিয়ে আমি কুলাতে পারবো না, আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে থাকতে পারবো না। তো সেজন্য বিনা হিসাবে কিভাবে জান্নাতে যাওয়া যায়, ওই চেষ্টা বা ওই রাস্তা আমাদের খুঁজে বের করতে হবে। তো দর্শক, এই দরুদটা আপনারা পাঠ করবেন। তিরমিজি শরীফের ফাজাইলে দরুদের মধ্যে এই দরুদটা উল্লেখ করা হয়েছে। তো দর্শক, আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই হচ্ছে দরুদ। আবার পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই হচ্ছে দরুদটা। দর্শক, আপনারা সবাই মুখস্থ করে ফেলবেন। এই দরুদটা বেশি বেশি পাঠ করবেন, সকাল বিকাল যখন আপনাদের সময় হয়, এই দরুদটা বেশি বেশি পাঠ করলে বিনা হিসেবে জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।